হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ কালী ঠাকুরের পুজো আমার এক রিলেটিভ বাড়ির হয়েছিল, সেটা নিয়েই আজকের ভিডিও। তো দেখতে থাকো এই পুজোতে কি এমন ঘটলো যেটা নিয়েই তোমাদেরকে বলবো। তো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা ওয়াচ করো, তাহলেই তোমরা দেখতে পাবে যে এখানে কি এমন ঘটনা ঘটেছিল যেটা নিয়ে তোমাদেরকে আজ দেখাতে চাইছি। ইতিমধ্যেই মাকে নিয়ে আসা হয়েছে, দেখতেই পাচ্ছ মা এখন মণ্ডপে রাখা হচ্ছে। আজ অমাবস্যা, আর এই অমাবস্যায় মায়ের পুজো হবে। মাকে নিয়ে আসা হলো, এখন মায়ের আরতি করা হবে। মা যে বাড়িতে এলো তার জন্য বাড়ির সব বউরা মিলে মাকে বরণ করে নেবে, তারই প্রস্তুতি চলছে। আর তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কি সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, প্যান্ডেল খুব সুন্দর করা হয়েছে। মায়ের যে স্থান মণ্ডপ ওটাও ভীষণ সুন্দর করা হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল দিয়ে চারিদিকে সাজানো হয়েছে। আর এদিকে মাকে বরণ করার কাজও শুরু হয়ে গেছে। সবাই মিলে দেখো মাকে বরণ করছে এবং মায়ের কাছে যে কামনা করে মাকে আজ পুজো করা হচ্ছে তার জন্য যার যার মনের বাসনা সব মায়ের কাছে তুলে ধরছে এবং তারা যদি কোনো পাপ করে থাকে তার খণ্ডন এখানেই করে নিচ্ছেন। মায়ের কাছে দাবি করছেন যাতে মা তাদেরকে ক্ষমা করে দেন। এক একজন করে সবাই দেখো, দেখতেই পাচ্ছ মায়ের কাছে তাদের কামনা বাসনা তুলে ধরছে। এই যে বাড়ির বউ, যিনি মাকে এখন বরণ করবেন, মায়ের যে আগমন ঘটলো তার জন্য বাড়ির বউরা দেখো সবাই এক করে মাকে বরণ করে নিয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছ তাদের যা নিয়মকানুন আছে তারা করে নিচ্ছেন। সকলে সকলে আঁচল ধরে একে একসাথে মাকে বরণ করছেন।
আর এদিকে পুজো উপলক্ষে যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, তা প্রথমেই দেখো তোমরা ছেলেরা সব কফি খাওয়া শুরু করে দিয়েছে। এদিকে কফি দেওয়া, যেই যে কফিটা দেখতে পাচ্ছ এখানে কফির ব্যবস্থা করা হয়েছে। তো বাচ্চারা সবাই এখান থেকে কফি নিয়ে খাওয়া দাওয়া করছে। আর কফি ছাড়াও আর কী কী খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল সেটা তোমাদেরকে দেখাবো। ঠাকুরের প্রসাদ যে ভোগ রান্না হয়েছে সেটাও আর একটু পরে দেওয়া হবে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো কী কী ভোগ ছিল। আর এদিকে দেখো কালী পুজো উপলক্ষে যে কীর্তন গানের আয়োজন করা হয়েছিল এনাদের নিয়ম অনুযায়ী, যে কালী পুজোর আগে একটা কীর্তন গান করতে হয়, তো সেটার প্রস্তুতি চলছে। একদিকে কীর্তন গান চলছে আর একদিকে মায়ের জন্য যে নদী থেকে বা ঘাট থেকে জল আনার হয়েছে সেই জলটা নিয়ে মাকে এখন বরণ করা হবে। দেখো সবাই মিলে কুলো এবং কলস নিয়ে জল নিয়ে এসেছিলো, সেটা নিয়ে ঠাকুরের চারিদিকে ঘুরে মাকে বরণ করে নিচ্ছে। মায়ের বরণ শেষ হবার পর এবং কীর্তন শেষ হওয়ার পর তারপর মায়ের পুজো শুরু হবে। তো মায়ের পুজোর আগে যে সমস্ত বাড়ির নিয়মকানুন আছে সেগুলো এখন চলছে।
ইতিমধ্যেই ঠাকুরের ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। তো আমি এখন তোমাদেরকে সে দেখাবো ঠাকুরের ভোগ প্রসাদ কী কী ছিল। এবং দেখো কত লোক ইতিমধ্যেই বসে পড়েছেন প্রসাদ খেতে। এখানে সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে, সবাই বসে ছাতার তলায় ভোগ প্রসাদ সেবা করছেন। তো দেখতেই পাচ্ছ অনেক লোকের বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এখানে। তো এটাই প্রথম ওটা শুরু হলো। একদিকে পুজো চলবে আর একদিকে প্রসাদ বিতরণ চলবে, দুটো দিক থেকেই শুরু হয়েছে। কারণ কি অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, তাই একটু আগে আগেই প্রসাদ বিতরণ শুরু হয়েছে। আমরাও বসে পড়েছি প্রসাদ নেবার জন্য। এখানে এক সিটগুলো যে ফাঁকা ছিল এখানে আমরা বসে পড়লাম। তো আমরা বসবার সাথে সাথে দেখলাম সিটগুলো ফুল হয়ে গেল। আর ক্যাটারিংয়ের লোক যারা ছিল তারা আমাদেরকে প্রসাদ দিতে চলে এলো। এক করে আমরা সবাই প্রসাদ নিলাম। তো এখন দেখাবো তোমাদেরকে কী কী প্রসাদ ছিল, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। এবং ঠাকুরের প্রসাদ সেবা করা বা ঠাকুরের প্রসাদ দর্শন করা অনেক পুণ্যের ব্যাপার, তোমরা তো জানোই। তো প্রথমেই খিচুড়ি প্রসাদ বা খিচুড়ি ভোগ আমাদেরকে দেওয়া হলো। আমরা খিচুড়ি ভোগটা সাথে বেগুনিও ছিল, বেগুনি দিয়ে খিচুড়ি ভোগ এবং সবজিও ছিল। আমরা প্রসাদ খাওয়াটা শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর হয়েছিল প্রসাদ। দেখো আমরা প্রসাদটা খেয়ে নিয়েছি, খিচুড়ি ভোগের যে প্রসাদ ছিল। তারপর এলো ভেজ বিরিয়ানি। তো ভেজ বিরিয়ানিটা ভীষণ সুন্দর হয়েছিল, বিভিন্ন রকম সবজি দিয়ে, পনির এবং সয়াবিন এবং আলু এগুলো দেওয়া হয়েছিল বিরিয়ানির ভেতর। আর আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, যে আমিষ বিরিয়ানি আমিও খেয়ে দেখেছি, কিন্তু এখানে যে প্রসাদের জন্য যে বিরিয়ানি করা হয়েছিল তার স্বাদটাই পুরো আলাদা, ভীষণ সুন্দর স্বাদ হয়েছিল। কারণ কি পুজোর প্রসাদ তোমরা জানো যেমনই হোক না কেন একটা আলাদা স্বাদ হয়। তো সেরকমভাবে এখানেও প্রসাদের স্বাদ ভীষণ সুন্দর হয়েছিল। তো ভেজ বিরিয়ানির সাথে আলুর দম ছিল, এখন আলুর দম আমাদেরকে দেওয়া হচ্ছে।